ওকে।
হরে কৃষ্ণ। তো আজকে আমরা ভগবানকে শৃঙ্গার করা দেখাবো। এই যে আমার দাদু আছে, দুজনে বসে আছি। তো আমরা এখানে আসলে, এনার কাছে আসলে প্রসাদ পাবেন। আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি। আর উপরে দেখছেন এখানে লেখা আছে, উল্টো দেখা যাচ্ছে এদিকে, উল্টো করে ভিডিওটা বানাচ্ছি সামনের দিক থেকে, ওই জন্য দেখা যাচ্ছে না। তো ওইদিকে নম্বরটা আমি আপনাদের দেখাবো। এই যে ভালো করে চিনি এখন, প্রসাদের কুপনের মাস্টার, বুঝতে পারছেন? তো তাদের সঙ্গে যোগাযোগ করবেন। মন্দিরের মধ্যেই দেখবেন গেটটিকে, এই যে সামনে যে গেটটা আছে না, এই গেটটিকে ঢুকেই দাদুকে দেখা যাবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। তো আজকে চন্দন যাত্রার দিন, সকালবেলা চন্দন লাগাইনি, তো বউ বললো যে একটু কপালে লাগিয়ে দিতে হবে, চন্দন যাত্রা চলছে, তাই একটু কপালে লাগিয়ে দিয়েছি, সেটা আমি আপনাদের দেখাবো। আর অবশ্যই আসবেন প্রসাদের কুপন নেবার জন্য, আগে থেকে দাদুকে ফোন করতে হবে। তো আমি আবার নম্বরটা আমি আপনাদের দিয়ে দেবো, আপনার নম্বরটা দেখে নেবেন। তো কালকে অক্ষয় তৃতীয়া গেছে, অক্ষয় তৃতীয়াতে ছোট্ট একটা ভিডিও আছে, আমি বানাতে পারিনি, বড় বাজারে গিয়েছিলাম আমরা, বানাতে পারিনি। ছোট্ট একটা ভিডিও আছে, সেটা আমি আপনাদের দেখাবো যে আমাদের পদ্মনিত্য দাস আগমন হচ্ছে আমাদের মন্দিরে, সেটা ছোট্ট একটা ভিডিও দেখাবো, আর কিছু তুলিনি আমি, বেশিক্ষণের ভিডিও না। তো আজকে শনিবার, শনিবার ভগবানকে অর্চন করেছি, সেটাও আমি আপনাদের দেখাবো। দাদু আছে বসে দেখছেন, দূর থেকে ভিডিওটা তৈরি করছি। অবশ্যই ভিডিওটা যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, তাহলে তো ভালো লাগে। তো চলুন চলে যাই, আগে নম্বরটা দেখিয়ে দিই আপনাদেরকে, প্রসাদের নম্বরটা, তারপরে অন্য কোনো কথা হবে, তারপরে ভগবানকে দর্শন করে দেবো, ঠিক আছে। এই যে প্রসাদের নম্বর, এখানে প্রসাদের কুপন পাওয়া যায়। নম্বরটা আপনাদের সামনেই ক্যাশ হচ্ছে, আপনারা ওটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা ফোন করতে পারেন। আর যাকে দেখালাম এই যে বসে আছে এখানে, এইখানে আপনারা যোগাযোগ করবেন। আমি অনেক ভিডিওতে দেখাই, এই যোগাযোগ করবেন, বসে আছে, ঠিক আছে।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। জয় গুরুদেব, জয় গুরুদেব, পতিত পাবন গুরুদেব। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর সীতানাথ।